আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিসেন্টলি আমি খুবই রিজনেবল প্রাইসে কিছু টুকিটাকি শপিং করেছি। চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। কোথা থেকে কেনাকাটা করেছি, কি কি কেনাকাটা করেছি, প্রাইস কেমন পড়েছে, সবকিছু ডিটেইল আপনাদের সাথে শেয়ার করব। ফোন হাতে নিলে অথবা ভিডিও করলে তেমন একটা ওরা রেসপন্স করে না, মানে ওদের বিহেভিয়ার ভালো হয় না। That's why হচ্ছে আমি শপিং মলের কোনো ক্লিপই নিই নাই। তবে আমি কি কি কেনাকাটা করেছি, প্রাইস কেমন পড়েছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। এই টাইপের প্যান্টগুলো আমি রেগুলার ইউজ করি অ্যান্ড এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। দুইটা দুই প্যাটার্নে নিয়েছি। এগুলোর একটা প্রাইস পড়েছিল 450 টাকা করে, দুইটা আমার কাছ থেকে 900 টাকা নিয়েছিল। প্যান্টগুলো আমি পারচেস করেছি চট্টগ্রামের ক্যারি মার্কেটের থার্ড ফ্লোর থেকে। চট্টগ্রামের ক্যারি মার্কেট কিন্তু খুবই ফেমাস। এই টাইপের প্যান্ট আর হচ্ছে বিভিন্ন ধরনের tops collection, two piece, one piece, এই কালেকশনগুলো কিন্তু ক্যারিতে খুবই ভালো পাওয়া যায়। এই প্যান্টগুলার আমাকে দাম দিয়েছিল একটা 700 টাকা করে। অনেকক্ষণ ওদের সাথে বার্গেনিং করি, আমি ফার্স্টে 400 টাকা বলি, লাস্টে 450 টাকাতে ওরা রাজি হয়ে যায়। আমার কাছে মনে হয়েছে 400 টাকা হলে পারফেক্ট হইতো, আমার কাছে মনে হয়েছে 50 টাকা একটু বেশি হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন প্রাইসটা বেশি হয়েছে নাকি ঠিক আছে। সাথে একটা টপসও পারচেস করেছিলাম, এটা আমি কেয়ারির ফার্স্ট ফ্লোর থেকেই নিয়েছিলাম, খুব সম্ভবত সামনের একটা শপ থেকে। I think এটা টপস বললে ভুল হবে, কারণ এটা লং প্যাটার্নের মধ্যে ছিল অ্যান্ড এটার প্রাইস নিয়েছিল 550 টাকা। আরেকটা ছিল একদম হোয়াইট প্যাটার্নের মধ্যে, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, বাট কেন জানি আমি ওই দিন ওটা পারচেস করিনি। চিন্তা করছি যে আমি আবার গিয়ে ওই হোয়াইটটাই পারচেস করব। এটার ম্যাটেরিয়াল ছিল জর্জেট, বাট একদম সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। প্রিন্টটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমি যে প্যান্টগুলো পারচেস করেছি ওই প্যান্টগুলোর সাথে এই ওয়ান পিসটা কিন্তু ভালোই মানাবে। বাইরে থেকে আরো এক জোড়া জুতা নিয়েছিলাম। এই জুতাগুলোর প্রাইস নিয়েছিল খুব সম্ভবত 250 কি 300 টাকার মতো, আমার এক্স্যাক্টলি মনে নেই। খুবই সফট টাইপের ছিল এই জুতাগুলো এন্ড আমার কাছে ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে। এখন যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টির সিজনের জন্য কিন্তু এই জুতাগুলো একদম perfect. Pant, one piece and হচ্ছে জুতাটা যদি আমি ম্যাচ করে পরি, সেক্ষেত্রে আমার টোটাল কস্ট পড়বে 1300 টাকার মতো, যেটা আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, একদম বেশিও হয় নাই আবার কমও হয় নাই, ওকে আছে আর কি। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে আরো একটা জুস জার নিয়েছি আমি। এটাতে আমি জুস, কফি যে কোনো কিছু খেতে পারবো। এটা দেখতে কিন্তু খুবই খুবই কিউট ছিল। এটা আমি নিয়েছিলাম গোলাম রসুল মার্কেট থেকে। গোলাম রসুল মার্কেটে গেলে তো কোনো ভিডিও করা যায় না, ওদের যে বিহেভিয়ার, তাই হচ্ছে আমি কোনো ক্লিপ ভিডিও নিই নাই, আমি জাস্ট প্রোডাক্টটা নিয়ে চলে এসেছি। এই জুস জারটা আমার কাছ থেকে নিয়েছিল 300 টাকা। লাস্টে হচ্ছে কিছু ইয়ারিং পারচেজ করেছি আমার ফেভারিট একটা শপ থেকে। এটার লোকেশন তো আপনারা অলরেডি জানেনই। আমার বার্থডে যেহেতু ছিল, আমার বার্থডে নিয়ে আমি নিজেকে কিছু গিফট করি নাই, চিন্তা করলাম যে এই ইয়ারিং গুলো গিফট করি। ডায়মন্ড কাটের এই ইয়ারিংটা খুবই ভালো কোয়ালিটির মধ্যে ছিল অ্যান্ড আমার খুবই পছন্দ হয়। এটার প্রাইস নিয়েছিল 480 টাকা। আর এই ছোট গোল্ডেনটাও কিন্তু খুবই কিউট ছিল, এটার প্রাইস নিয়েছিল 380 টাকা। প্রত্যেকটা জুয়েলারিরই কিন্তু কালার গ্যারান্টেড। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমার অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।